ইতিমধ্যে আরো অনেক প্রিয়জনরা এসছেন, সকলকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমরা অনুষ্ঠান শুরু করে দিলাম। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে
আমার দেহখান নিও না শ্মশান, এমনিতেও পুড়ে গেছি। আমার সব স্মৃতি ভুলো না তোমরা, যা ফেলে গেছি। ও।
ওকে।
আমাদের মধ্যে যারা আমরা মাঠে ছিলাম, বিশেষ করে প্রেস ক্লাব ঘিরে দিন রাত উপেক্ষা করে, রোদ বৃষ্টি উপেক্ষা করে আমরা দীর্ঘ 3 হইতে 4টা মাস আন্দোলন করেছিলাম। সেই আন্দোলনের ফসল ভোগ করতেছে কিছু স্বার্থলোভী মানুষরা, যারা পদবলে সাংবাদিক দাবি করে, কিন্তু পত্র পত্রিকা কোনটা আছে আমাদের কারোই জানা নেই। আজকে ফ্যাসিস্টদেরকে আমরা ওখান থেকে বের করছি অনেক কষ্ট করে। আমার সাথে অনেক সদস্যরাও আছে এখানে, প্রায় সাংবাদিকরা কিন্তু সেই প্রেস ক্লাবের আন্দোলনের সাথে জড়িত ছিল, যেটা 62 বছরের মধ্যে কোনো সাংবাদিকরা তাদেরকে বের করতে পারে।